আসসালামু আলাইকুম। এই আব্দুল্লাহর বাবা বাড়িতে আসছিল, এসব পাঙ্কাশ মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ। ওই বাড়িতে আসলেই মাছ কেনার দুম বাজে। এইগুলি মাছ কিনে দাঁত হয়ে গেছে। এটি সব ট্যাংরা মাছ, এইগুলি দেশি ট্যাংরা। এই আমার চাচি শাশুড়ি কাটায় নিতেছি। আমি ট্যাংরা মাছ কাটতে পারি না, আমি ট্যাংরা মাছ না কোনো মাছই কাটতে পারি না, মাছ না মুরগি না এটি কাটতে পারি না। মাছগুলি অনেক সুন্দর। আনছে এনে দাঁত হয়ে গেছে, আজকে 2 দিন ফ্রিজে রাখছিলাম। অন্য অন্য মাছ ওইগুলি গুছাইলাম, এই মাছটি আছিল বাকি। আর বাড়ান মানুষ ছুটিতে বাড়ি তাইলে তো কেমনই বুঝেনি, দুনিয়ার কামের ঝামেলা বাজে, এটা করো সেটা করো, এটা আনো সেটা আনো, দুনিয়ার কাজ। ইন্দা সরিষা লইলাম, আমারও ঠান্ডা জ্বর, মাছ আর কাটতে পারি নাই। আর মাছ আমি কাটতেও পারি না, বাই করে কেউ দেও নাই যে মাছটি কাটতে দেন। আজকে আমার চাচি শাশুড়ি কই কাকি আমার মাছটি কাটতে দেন, পরে কো বাই করো। এই জন্য রোদ্রে বসে বসে মাছটি কাটতে আছে আমার কাকি শাশুড়ি।